এইটা ওবায়দুল কাদেরের বাপের ক্ষমতা নাই আটকায় রাখতে পারবে। আমরা এইটা হটাবই। যারা ইন্ডিয়ান পণ্যের প্রতি দরদ দেখাবে তাদেরকে আমরা বলবো তোমরা ইন্ডিয়ান পণ্য খাও, বেশি করে খাও। ওরা কি জানে না পাঁচশো সাতাশটা ইন্ডিয়ান পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে? ওবায়দুল কাদের নিজেও কিন্তু ইন্ডিয়ান মাল খাইয়া খাইয়া অসুস্থ হয়ে গেছে, সিঙ্গাপুরে চিকিৎসা নিয়ে আসলো। এখন বেচারা এখন নিজে অসুস্থ হয়েছে, সে ভাবছে যে আমি হয়েছি, ওরা একটা পেঁয়াজের সাইজ এইটুকু সাইজ প্রাকৃতিকভাবে বা এতটুকু হতে পারে, ওদের একটা পেঁয়াজের সাইজ এত বড় একটা পেঁয়াজ, তো একটা এতখানি সাইজের পেঁয়াজ এমনি এমনি এত বড় হয়ে গেল। এর ভিতরে এমন একটা কিছু প্রয়োগ করছে যে প্রয়োগের ফলে এই ফসলটা অস্বাভাবিকভাবে বড় হচ্ছে। আপনারা দেখেছেন না যে ড্রাগন ফলগুলো এই সাইজ থেকে হঠাৎ করে এই সাইজ হয়ে গেল কেন? ইন্ডিয়ান একটা বিজ্ঞানী ডন নাম, সে এই ড্রাগন ফলে এই এই মানে হরমোনটা প্রয়োগ করার ফলে আবিষ্কার করেছে এটা বড় হয়ে যাচ্ছে। তাহলে এই যে অস্বাভাবিকভাবে বড় হলো, এইটা আমার জন্য উপকার না ক্ষতিকর বলেন? তাহলে ইন্ডিয়ান বোল্ডার বোল্ডার পেঁয়াজ যারা খাচ্ছে তারা ক্ষতির মুখে পড়ছে কিনা? আমরা এগুলো দয়া করে মারা মায়া করে বলতেছি যে আপনারা শোনেন, অনেকে শুনছে অনেকে শুনছে না। তবে আমি মনে করি যে এখন শুধুমাত্র এই অনুরোধের পর্যায়ে নাই, প্রতিহত করার সময় এসেছে। কেন প্রতিহত করতে হবে? যে এই পণ্যগুলো আমার দেশে ক্যান্সার ছড়াচ্ছে, সো আমি এটাকে প্রোটেস্ট করার অধিকার রাখি। এবং আশ্চর্যের বিষয় হলো এগুলো এখনো নিষিদ্ধ করছে না, নিষিদ্ধ করছে না, এগুলো একটাও নিষিদ্ধ করছে না।
আবার চিকিৎসা করে
তাহলে কি এটা একটা বিজনেস? আমার নাগরিকদেরকে ক্যান্সার আক্রান্ত করবে, এক দলে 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 ক্যান্সার আক্রান্ত হবে, আর সেগুলো ইন্ডিয়ায় গিয়ে চিকিৎসা নেবে।
আবার চিকিৎসা
তার মানে ব্যবসা দুইভাবে, একবার আমাকে ইন্ডিয়ান পণ্য খাওয়াচ্ছে আর এক দল চিকিৎসা করাচ্ছে, দুইভাবে ইন্ডিয়া ব্যবসা করছে।
একদল রোগ সৃষ্টি করে, আরেকদল চিকিৎসা করে।
এইখানে আমরা ভারতীয় পণ্যগুলো আগে যেটা নিতে চেয়েছিলাম যে মায়া করে বলতাম ভাই বয়কট করেন বয়কট করেন, আমরা এখন দোকানদারদেরকে হুমকি দিচ্ছি, এই তুই ইন্ডিয়ান পণ্য রাখছিস কেন, এটা তুই দেখোস নাই যে এটা পাঁচশো সাতাশটা পণ্য মানে ক্যান্সার আক্রান্ত হয়েছে, ইউরোপীয় ইউনিয়নে নিষিদ্ধ হয়েছে দেখে নাই, হংকংয়ে নিষিদ্ধ হয়েছে দেখে নাই, সিঙ্গাপুরে নিষিদ্ধ হয়েছে দেখে নাই। এরপরেও যে দোকানগুলো বলতেছে, আমরা খুব স্পষ্ট করে বলছি, ইদা ইদানিং আপনার হলো কোকা কোলার একটা ইয়ে বের হয়েছে, কোকা কোলা, যে কোকা কোলার গায়ের কোডটা এইট নাইন জিরো কেন? আমরা ভাবতাম যে মোমেন বেভারেজ কোকা কোলার মালিক বাংলাদেশে, তারা এই কোকা কোলা উৎপাদন করে। পরে জানলাম ওমা, মোমেন বেভারেজ হলো ডিলার এখানে, বুঝতে পারছেন? এটা মালিকও ইন্ডিয়ান, এটা সিইও ইন্ডিয়ান। এখন ডিলারশিপ ক্যান্সেলের ভয়ে এরা কিছু বলে না, এটাও আমাদের বয়কট করতে হবে।
সব শেষে বলবো, এই যে মজোর উৎপাদন আবার শুরু হলো, আকিজের কয়েকটা পণ্য আছে, এক্স্যাক্টলি মজই কেন থেমে গেল, তাই না? একমাত্র অপরাধ মজো হলো একটা করে ইসরায়েলের বিরুদ্ধে ব্যয় করেছে, এই একটা অপরাধে ধাক্কা খেয়েছে। তো এরকম অনেক ধাক্কা আসবে, অনেক দেশীয় পণ্য বয়কটের কথা বলবো অনেকে। একজন প্রকৃত দেশপ্রেমিক কখনো দেশীয় পণ্য বয়কট করতে পারে না, সেটা একজন খ্রিস্টানও যদি বানায় করতে পারে না। স্কোয়ারের মালিক খ্রিস্টান, আমরা কি স্কোয়ারের পণ্য ব্যবহার করব না? তাহলে স্কোয়ারের পণ্য যদি কেউ বয়কট করে, স্কোয়ারের পণ্য বয়কট করতে ভালো লাগে, স্কোয়ারে চাকরি করতে তো খারাপ লাগে না। আবার বলছে যে মজোর বোতল নাকি আরএফএল দেয়, গুজব ছড়াইছে, আরএফএল নাকি এই বোতল দেওয়া বন্ধ করছে, সেই জন্য মদ উৎপাদন করতে পারতেছে না। মানে এক ঢিলে দুই পাখি। এক নাম্বার হলো মজোর র ম্যাটেরিয়াল কোকাকোলা লবিং করে বন্ধ করে দিছিল, আর এক ঢিল মারছে কোথায়? আরএফএল এ। মানে দুটা পণ্য, এদিকে মজো বন্ধ করছে, ওইদিকে গুজব ছড়াইছে আরএফএল প্লাস্টিক দিচ্ছে না। পরে খবর নিলাম আকিজ নিজেই প্লাস্টিক উৎপাদন করে। যে যেই দেশীয় পণ্য বয়কটের কথা বলবে সে হলো দালাল, দালাল থেকে আমাদের সাবধান থাকতে হবে। আর যে হুঁশিয়ারি দিয়েছি, ওবায়দুল কাদেররা পারলে ওদের বাপ ইন্ডিয়ার পণ্য এখানে বিক্রি করুক, আমরা নাগরিকরা কিনবো না। আমরা শক্ত হাতে প্রতিহত করা শুরু করেছি এবং এটা আমাদের বিজয় হবে ইনশাল্লাহ। সীমান্তে খুন হওয়া প্রত্যেকটি নাগরিকের কসম যে আমরা তাদের এই মৃত্যুর, এই হত্যাকাণ্ডের আমরা উসুল করব, তাদের প্রতি উত্তর দেব এবং যদি পারি যারা যারা হত্যা করেছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবো। সম্ভব হলে তাদেরকে আমরা সর্বোচ্চ মৃত্যুদণ্ড পর্যন্ত নিশ্চিত করাবো, যেভাবেই হোক। যদি সরকারিভাবে আমরা পারি, আমরা যদি জনগণের সরকার ক্ষমতায় আসে হবে, না হলে দরকার হলে লোক ভাড়া করে যারা যারা খুনের সঙ্গে জড়িত তাদেরকে আমরা শাস্তির আওতায় আনবো। লোক ভাড়া, ভাড়াটে লোক দিয়ে বিজি এই বিএসএফ এর শাস্তি আমরা নিশ্চিত করব। মেরেই যাবে, মেরেই যাবে, আমরা কিছুই করব না, আমাদের কিছুই নাই, হ্যাঁ আমাদের শক্তি নাই, অস্ত্র দিয়ে না পারি গুলতে বানাবো আমরা, গুলতে বিএসএফ এর মাথায় মাথা ফাটাই দেবো গুলতে দিয়ে, কিন্তু কিছু করতে হবে। কিছুই না করে করেই তো গত ষোলো বছরে এক হাজার একশো মানুষ মেরেছে, কিছু না করে করেই গত দুই বছরে একশো মানুষ মেরেছে, কিছু না করেই রমজান মাসে পাঁচজন মারলো রোজা রোজদারকে, কিছু না করে গত তিরিশ দিনে পাঁচজন মারলো, কিছু না করে গত সপ্তাহে দুইজন মারলো। এগুলো কিছু না করে করেই তো শেখ হাসিনার ক্ষমতা নাই সীমান্ত হত্যা বন্ধ করার। যদি বন্ধ করতে পারি, এটা আমরা বন্ধ করতে পারবো ইনশাল্লাহ। সেই দিকে এগোচ্ছি এবং আপনারা এই সফলতা দেখবেন এক সময়।
সে বন্ধ।